نار <applause> السلام عليكم ورحمه الله. <applause> الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه ومن تبعهم اجمعين. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. ولهن مثل الذي সালের 30 রামে বাংলাদেশের রাজধানী ঢাকার ঐতিহাসিক শহর উদ্যানে আয়োজিত হেফাজতে ইসলাম বাংলাদেশ আহত এই মহা সমাবেশ এর করে আমি সর্বপ্রথম স্মরণ করতে চাই ঐ সকল বীর শহীদদেরকে স্থাপনা থেকে দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লব পর্যন্ত রক্তের আনাজেই পথ পেড়ি পাড়ি দিয়ে বাংলাদেশ দুই হাজার চব্বিশের আগস্ট দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে সেই স্বাধীন বাংলা মাটিতে দাঁড়িয়ে আমরা সব শব্দে বাড়ি উচ্চারণ করতে চাই রক্ত দিয়ে স্বাধীনতা ফাহিম বাংলার মাটিতে দাঁড়িয়ে আমরা বলতে চাই নারী সংস্কারের নামে আল্লাহর কুরআনকে ইসলামকে যে কটাক্ষ করা হয়েছে ধর্মীয় উত্তরাধিকার বিধান পারিবারিক বিধানকে নারী পুরুষের মধ্যে বৈষম্যের প্রধান কারণ বলে আখ্যায়িত করে বিতর্কিত নারী বিষয়ক কমিশন এদেশের সংখ্যা করতে এই তথা কথিত পশ্চিমা ধ্যান ধারা বিশ্বাসী বিতর্কিত নারীবাদীদের নারীবাদীদের আদর্শ এবং দর্শন নয় বরং হেফাজত ইসলাম বাংলাদেশ ইসলাম প্রদত্ত আল্লাহ ঘোষিত নারীর ন্যায্য অধিকারে বিশ্বাসী ইনশাল্লাহ হেফাজত বাংলাদেশের স্বাধীনতার তিপ্পান্ন বছরের মাথায় এসে